মানে প্রাক্তন আমেরিকান অ্যাম্বাসেডর পিটার হাসকে পাচ্ছে। পিটার হাস এখন একজন বাংলাদেশ সরকারের স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন। মানে অবৈতনিক কিনা বৈতনিক আমি জানি না, কিন্তু তিনি সব বিভিন্ন মিটিংয়ে, আমেরিকান প্রশাসনের সাথে মিটিংয়ে পিটার হাস বাংলাদেশকে মানে বাংলাদেশের দলের সাথে থাকছেন। তো বোঝা যাচ্ছে যে তারা অনেক চেষ্টা করছে যাতে ট্রাম্প প্রশাসনের সাথে একটা ভালো সম্পর্ক থাকে। এবং আমার মনে হয় না যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্কটা অন্য দেশের থ্রুতে করবে। একটা সময় ভাবা হচ্ছিল যে আমেরিকা বাংলাদেশের সাথে সম্পর্কটা ডিরেক্টলি না করে ভারতের থ্রুতে করছে, মানে ভারতের হাতে ছেড়ে দিয়েছে যে মানে অঞ্চলে অন্যান্য দেশের সাথে সম্পর্ক। কিন্তু এখন মনে হচ্ছে যে ট্রাম্প প্রশাসন সেটা করবে না, সেটা তারা ডিরেক্টলি তারা বাংলাদেশের সরকারের সাথে ডিল করবে। যদিও আপনার মনে আছে হয়তো যখন নরেন্দ্র মোদী ওয়াশিংটনে যান ট্রাম্পের নির্বাচনের কিছুদিন পরেই, তখন একজন ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশ নিয়ে কিছু কথা হয়েছে কিনা। ট্রাম্প ওইটা কিন্তু উত্তর দেননি, তিনি বলছিলেন যে my friend the prime minister deals with that বলে ছেড়ে দিয়েছেন। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্যই করেননি, তিনি চলে গেছেন ইউক্রেন নিয়ে একটা মন্তব্যে। কাজে দুজনে কিন্তু বাংলাদেশের বিষয়টা আস্তে করে এড়িয়ে গেছে। সো এইবার আবার এক বছরও যায়নি, কয়েক মাস হলো, বাংলাদেশ নিয়ে দুই সরকার প্রধানের মধ্যে আলাপ হবে কিনা, বা আমেরিকা ভারতের পক্ষে কোনো অবস্থান নিবে কিনা ভিস-এ-ভিস বাংলাদেশ, সেটা আমার মনে হয় না সেরকম কিছু হবে। আমার মনে হয় যে ভারত তার নিজস্ব নীতিতেই আগাবে, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র তারা প্রত্যেকবারই বলছেন যে তারা নির্বাচনের জন্য ওয়েট করছেন, নির্বাচিত সরকার আসলে একটা সম্পর্ক মানে নতুন করে সৃষ্টি করবেন। কারণ এই এক বছর পার হয়ে গেল, প্রায় ১.৫ বছরের দিকে আগাচ্ছে, এই দুই দেশের মধ্যে আদৌ কোনো সম্পর্ক নেই, কোনো হাই লেভেল কোনো ভিজিট হয়নি, সরকার প্রধান তো বাদই দিলাম, ইভেন অন্য উপদেষ্টা পর্যায়েও তেমন কোনো ভিজিট হয়নি। সো দুই দেশের মধ্যে আসলে তেমন কোনো সম্পর্ক নেই। তো ইলেক্টেড গভর্নমেন্ট বা নতুন যে গভর্নমেন্ট আসবে ইলেকশনের পরে, তখন হয়তো ভারত একটা অ্যাসেসমেন্ট করবে যে এই সরকারের সাথে আমরা কি ধরনের সম্পর্ক চাই। হয়তো কোনো একটা ডেলিগেশন পাঠাবে টু মানে জাজ এই সরকারের, নতুন সরকারের অ্যাটিটিউড। কিন্তু আমার মনে হয় না সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির সম্পর্ক বা আমেরিকার সাথে ভারতের সম্পর্ক এখানে ফ্যাক্টর হবে। এটা জাস্ট ভারত এবং বাংলাদেশ, এটা একটা দ্বিপাক্ষিক সম্পর্কই থাকবে।
জি, শুধু ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আপনি জানেন যে ইদানিং অনেক রকম প্রোপাগান্ডা হচ্ছে। এক উপদেষ্টা বলছেন 10টা গোপন চুক্তি বাতিল করা হয়েছে হাসিনার আমলের। এখন আরেক উপদেষ্টা বলছেন না, এটা সম্পূর্ণ ভুয়া। ওই প্রসঙ্গটিতে আমি আসছি, কিন্তু ভারত আমেরিকা, চায়না, বাংলাদেশ, এই ত্রিপাক্ষিক চতুর্মুখীও তো একটা সম্পর্ক আছে। সেইখানে কি বাংলাদেশ নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে কোন রকম দর কষাকষি হবে কিনা? কারণ ভারত সবসময় বলে আসে, আমার দুজন আলোচকও বলছিলেন যে বাংলাদেশ নিয়ে সবসময় ভারত উদ্বিগ্ন, কারণ তার বর্ডারে, তার সীমান্তে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাই না? সেইখানে মানে বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশে কোন রকম নাশকতামূলক কর্মকাণ্ড, অস্থিতিশীলতা ভারতের জন্য একটা বাড়তি হেডেক, একটা বাড়তি উদ্বেগ, এটা তো আমরাও বুঝতে পারি। তো এই বিষয়টি নিয়ে কি ভারত আর আমেরিকার মধ্যে কোন রকম দর কষাকষি হতে পারে, যেহেতু তারা একটা নতুন নতুন আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছে?
আমার মনে হয় না মোদি এবং ট্রাম্পের মিটিংয়ে এই দর কষাকষি হবে। এখানে কোনো দর কষাকষি না। আমার মনে হয় ভারত তাদের অবস্থান, ভারতীয় কর্মকর্তারা, অফিসিয়ালস, তারা আমেরিকান অফিসিয়ালদের কাছে তুলে ধরবে তাদের কনসার্নগুলা, এবং এটা নতুন কোনো জিনিস হবে না। আমার মনে হয় এই ধরনের কনভারসেশন সবসময় হয় যে ভারত যেরকম আমেরিকানদের কাছে বা ইউরোপিয়ান ইউনিয়নের কাছে বা অন্য কোনো দেশের কাছে তাদের কনসার্ন যে আমেরিকায় যেসব, সরি, পাকিস্তানে যেসব জঙ্গি সংগঠন আছে, এই জৈশ-এ মোহাম্মদ, লস্কর-এ তৈবা, তাদের কর্মকাণ্ড নিয়ে যেরকম ভারত সবসময় ব্যাখ্যা দিচ্ছে এবং তারা কেন মনে করে যে পাকিস্তান অ্যাজ এ স্টেট তারা এর মধ্যে কমপ্লিসিট, সেটা ব্যাখ্যা দিচ্ছে। বাংলাদেশের ব্যাপারে যে উদ্বেগ যে এই ধরনের একটা জিনিস ঘটতে পারে যদি পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরো গভীর হয় এবং ভারতের সাথে বৈরিতা যদি আরো বাড়ে, তাহলে তাদের একটা আশঙ্কা আছে যে সেই যে আগের মতো যেভাবে বলা হতো যে এখান থেকে আর্মস যাচ্ছে সেভেন সিস্টার্সে বা আইএসআই বাংলাদেশকে একটা কন্ডুইট হিসেবে ব্যবহার করে তাদের এজেন্ট ভারতে পাঠাচ্ছে, সেই ধরনের সিনারিও আবার ফিরে আসতে পারে। এই আশঙ্কাটা ভারতীয় কর্মকর্তারা অবশ্যই আমেরিকান কর্মকর্তার কাছে বলবে। তবে এটা নিয়ে দর কষাকষি হবে বলে আমার মনে হয় না, কারণ এটা একটা ভারতের উদ্বেগ যে না, দর কষাকষি মানে
কিন্তু সুসম্পর্কের একটা বাতাস, কি বাংলাদেশের মানুষও দেখতে পাবে কিনা?
কোনটা?
মানে ধরেন আমেরিকা এবং ভারতের মধ্যে সুসম্পর্কের একটা প্রভাব বাংলাদেশেও আসবে কিনা?
না, এটা বাংলাদেশে আমার মনে হয় না এটা বাংলাদেশে আসবে। আমার মনে হয় বাংলাদেশে এই নিয়ে অনেক কথাবার্তা হবে, লেখালেখি হবে, কিন্তু আমার মনে হয় না এটা কোনো ফিজিক্যালি কেউ ফিল করবে যে হঠাৎ করে বাতাস চেঞ্জ হয়ে গেছে। খালি একটা হতে পারে যে যদি ইউনূসকে ট্রাম্প সরকার কোনো মেসেজ পাঠায় যে তুমি তোমার সম্পর্ক ভারতের সাথে ঠিক করো, মানে এই ধরনের এইটা চলতে পারে না, তুমি ঠিক করো। তো এই মেসেজটা তো আর ট্রাম্প মোদিকে দিতে পারবে না। India is too big to be given such messages. কিন্তু ট্রাম্প সরকার এটা বাংলাদেশকে দিতে পারে। এখন বাংলাদেশ সেটা কিভাবে হ্যান্ডেল করবে সেটা হচ্ছে আরেকটা কথা, কারণ এই সরকারের ক্ষমতা তার বেশি দিন নাই। আমরা ধরেই নিচ্ছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, সো আর কয়েক মাস। সো এই কয়েক মাসে এই সরকার এখন রিস্ক নিতে চাইবে না যে হুট করে আমি ভারতের সাথে আমার সম্পর্ক হুট করে ইমপ্রুভ করতে থাকলাম, তারা ওয়েট করবে যে ইলেকশনটা আসুক, তারপরে দেখা যাক। সো আমার মনে হয় যদি বাতাস চেঞ্জ হয় সেটা আমরা ইলেকশনের পরেই দেখতে পাবো। এবং আমার মনে হয় ভারত সরকারও সেটার জন্য ওয়েট করছে। তারা ইউনূসকে বেসিক্যালি খরচের খাতায় রেখে দিয়েছে যে তুমি আর কয়েক মাস তুমি যাও, তারপরে দেখি কি হয়।
জয়ন্ত রায় চৌধুরী, আমরা শুনতে পাই, ধরেন অনেকেই প্রথমত সন্দেহ প্রকাশ করে যে ফেব্রুয়ারিতে আসলেই নির্বাচন হবে কিনা, অনেকেরই সন্দেহ আছে। যে ঘটনাগুলো ঘটছে এই সন্দেহ একেবারে অমূলকও নয়। কিন্তু আবার অনেকে মনে করেন যদি ইলেকশন হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে জামাত ক্ষমতায় আসতে পারে। যদি এরকম একটা ঘটনা হয়, জামাতের সঙ্গে ভারতের সম্পর্কটি কেমন হবে?
না, প্রথমত তো জামাত আসার সংখ্যাটা আপনার আমার মনে হয় ভুল। কারণ যতদূর আমরা জানি যে জামাতের খুব বেশি হলে পরে যে 6% 8% ভোট পেত, সেটার থেকে বেড়ে গিয়ে 2 কি 4% আরো হবে।
আমার মনে হয় এই হিসেব নিকাশটা অনেকখানি বদলে গেছে, কারণ আপনি দেখেছেন ঢাকা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর নেতৃত্বে কিন্তু
ওটা ছেড়ে দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনটা ছেড়ে দিন। That is কতটা রিস্ক কতটা সত্য সেটা আপনারাই বলতে পারবেন, আমাদের থেকে বেটার বলতে পারবেন।
তো আগামী নির্বাচন ফ্রি ফেয়ার হবে, রিগড হবে না।
তো আমার মনে হয় না প্রথমত জামাত আসবে, কিন্তু জামাত যদি আসে then it will not be acceptable to India.
How do you know?
যে জন্যে ভারতবর্ষ বরাবর বলে আসছে ইনক্লুসিভ ইলেকশন হোক, এবং সেই কথাটা আজকে আমার মনে হয় অনেকগুলো ওয়েস্টার্ন কান্ট্রিজও বলছে। আমি মুস্তাফা সাহেবের সঙ্গে একমত যে নিশ্চয়ই আমেরিকা একটা বার্তা দেবে। আমার মনে হয় বার্তা অলরেডি দিয়ে দিয়েছে যে আপনারা ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করুন, যেটার একটা চেষ্টা মাঝে মাঝে চলছে, কিন্তু সেই চেষ্টাটা আবার ওনাদেরই মন্ত্রীরা এতই অনবজ্ঞ যে তারা মাঝে মাঝেই সেটাকে আবার নষ্ট করে দিচ্ছে। কনসিকুয়েন্টলি রিলেশনশিপটা ইমপ্রুভ করার চান্স খুবই কম, এটা সত্য কথা। কিন্তু অন্যদিকে যে একটা গ্র্যান্ড ট্রেড অফ হবে না সেটাও আমি ক্যানট রুল it out. কারণ বাংলাদেশ যদি পছন্দ হোক আর না হোক, কথাটা সত্য যে বাংলাদেশ নেপাল এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড, এবং আমাদের ব্যাকয়ার্ডে যে অন্য কেউ হঠাৎ করে এসে গন্ডগোল করবে সেটা ন্যাচারালি ভারতবর্ষের যারা থাকে বা যারা ভারতবর্ষ রাজত্ব করে তারা চাইবে না। নেপালে একটা চেষ্টা হয়েছিল, সে চেষ্টা আপনারা জানেন, সেটা নিষ্ফল হয়েছে। বাংলাদেশের চেষ্টাটা এখন অবধি ফলস্বরূপ পেয়েছে। তো ভারতবর্ষ চাইবে না, চাইবে যে সেটা রোল ব্যাক হোক অন্তত পক্ষে, রোল ব্যাক যদি না হোক অন্তত পক্ষে তারা অ্যান্টি ইন্ডিয়ান কোনো স্টান্স না হোক, কোনো মন্তব্য এরকম না করতে থাকুক সারাক্ষণ। সেটা যদি ভারতবর্ষ সেটা যদি কোনো ইমপ্রুভমেন্ট না দেখে তাহলে নিশ্চয়ই আমেরিকাকে বলবে যদি তোমরা আমাদের সাহায্য চাও, চায়নার এগেনস্টে তোমরা যদি আমাদের সাহায্য চাও, তাহলে তোমাদের আমাদেরকেও কোথাও না কোথাও হেল্প করতে হবে। আপনার মনে থাকবে যে 9/11 এর পরে ভারতবর্ষের সঙ্গে যখন ওয়েস্টার্ন কান্ট্রিজরা খুব বেশি তৎপর ছিল যে আমাদের হেল্প করুন আপনারা, তখন ভারতবর্ষ নিজের শর্ত রেখেছিল যে আমার টেররিস্ট তোমার টেররিস্ট নয়, আর তোমার টেররিস্ট আমার টেররিস্ট, এই কথাটা শুনবো না আমরা। তখন তারা সে একসঙ্গে প্রত্যেকটা পাকিস্তানি গ্রুপকে টেররিস্ট বলে আখ্যা দিলেন।
জয়ন্ত রায় চৌধুরীর সংযোগটি সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। আর তিনি যুক্ত হলে নিশ্চয়ই তার কাছে আমরা আবার ফিরবো। অনেক গুরুত্বপূর্ণ কথা বলছিলেন তিনি। গৌতম লাহিড়ী, জয়ন্তদা যেখান থেকে শুরু করেছিলেন যে যদি সত্যি জামায়াত ক্ষমতায় আসে এটি ভারতের কাছে অ্যাকসেপ্টেড হবে না, আপনিও তেমনটি মনে করেন কিনা? এবং আরেকটি কথা খুব শুনতে পাই, তলে তলে জামাত ভারতের সঙ্গে অনেক সম্পর্ক মেনটেন করছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
এটা ঘটনা যে জামায়াত তার পুরনো চেহারা চরিত্র বদলানোর একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, এটা ঘটনা। দ্বিতীয়ত আমি বলছি যে ভারত কিন্তু কখনোই বলেনি যে আমরা কাউকেই অ্যাকসেপ্ট করব না। ভারত বলেছে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে তার সঙ্গেই আমরা থাকব। দুই হচ্ছে এবার একটা সিনারিও কল্পনা করা যাক যে নির্বাচন হচ্ছে অথচ আওয়ামী লীগ নেই ময়দানে, আওয়ামী লীগের ভোটাররা তাদের কাছে পছন্দ কি হবে, কে, বিএনপি না জামায়াত? ফলে সেই বিষয়টা, ফলে জামায়াতের দ্বিতীয় কথা, আমেরিকা কিন্তু 2018 সাল থেকে জামায়াত সম্পর্কে তার মত সিদ্ধান্ত বদলে ফেলছে। তারা হাসিনার উপরে বরাবর চাপ তৈরি করেছিল যে জামায়াতকে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে দেওয়া হোক, সেটা কিন্তু আমেরিকান ঘোষিত নীতি। সেই নীতি থেকে ট্রাম্প প্রশাসন সরে এসেছে এমন কোনো লক্ষণ আমরা দেখি, এমন কোনো লক্ষণ দেখাও যাচ্ছে না। ফলে জামায়াত যেটা অতীতে যা ছিল আজকের জামায়াত তার নয়। বিএনপি নিঃসন্দেহে অবশ্যই তাদের, এটা অনেকেই মনে করেন যে শহরাঞ্চলে জামায়াতের যে প্রভাব আছে মাদ্রাসা কেন্দ্রিক, সেটা গ্রামাঞ্চলে অনেক ক্ষেত্রে হয়তো নেই, সেক্ষেত্রে হয়তো বিএনপির আছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে যেটা দেখা, সাম্প্রতিক ঘটনায় যেটা দেখা গেছে, যতগুলি মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে তার প্রায় 90% মামলা করেছেন বিএনপি, জামায়াত কম। এমনকি আক্রান্ত হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির দ্বারা, নেতাকর্মীর দ্বারা, জামায়াতের দ্বারা নয়। বরঞ্চ জামায়াত অন্যভাবে তারা ময়দানে আছে, তারা আওয়ামী লীগের নেতাদের কর্মীদের শাস্তি দেওয়ার জন্য তারা আইনি পদ্ধতিতে সেখানে কিন্তু চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ শাস্তি পায়। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, ফলে সেই পরিস্থিতিটা যেটা ছিল যে ভারতের কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না, ভারত তো তালিবানের সঙ্গে আজকে বৈঠক করছে, তাই না? আজকে তালিবানের পররাষ্ট্রমন্ত্রী 2021 সালের পর ভারতে এলেন, তাকে প্রায় লাল কার্পেট না হলেও প্রায় সেই ধরনের কার্পেটের অভ্যর্থনা জানানো হয়েছে, তাকে ভারতের সর্বত্র ঘুরতে অনুমতি দেওয়া হয়েছে, তিনি দেওবন্দে গেছেন, সেখানে গিয়ে ভাষণ দিয়েছেন। এমন প্রচুর জমায়েত হয়েছিল যে তিনি ভাষণ দিতে পারেননি। আজকে গতকাল জানেন আপনারা সকলেই যে কাবুলের যেটা টেকনিক্যাল মিশন ছিল, তালিবান ক্ষমতায় আসার পর যে মিশনের সমস্ত স্টাফদের প্রত্যাহার করে নেওয়া হয়েছিল, আজকে একজন মিডল র্যাঙ্কিং অফিসারকে দায়িত্ব দিয়ে চার্জ the affairs করা হচ্ছে কাবুলে। স্বীকৃতি দেওয়া হয়নি, স্বীকৃতি দেওয়ার কারণে সেখানে অ্যাম্বাসাডার নিয়োগ করা হচ্ছে না, কিন্তু চার্জ the affairs নিয়োগ করা হচ্ছে। যে পরিস্থিতি তালিবানের সঙ্গে সম্পর্ক, কিন্তু তালিবান সম্পর্কে তো ধারণা মানে আমেরিকান বাংলাদেশেও তো অতীতে মন্তব্য শুনেছি অনেক। আমরা তো তালিবানি মানসিকতা।